Good morning friends, welcome back to my channel A R s vlogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। 11:30 বাজে। ওকে, তো এতক্ষণ ধরে টিফিন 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 খাও টিফিন খাও করে চিল্লে চিল্লে তারপরে উনি আসলেন এখন টিফিন খেতে। সঙ্গে একা আসেনি, সঙ্গে আমার সতীন আছে, দেখাচ্ছি। এই যে ইনি এখন বসেছেন রুটি আর চা নিয়ে। আমার তো বিছানা বিছানা কিছু তোলা হয়নি, সব তুলতে হবে। আর এই যে তো চলো আবার পরে কথা হচ্ছে। রান্না বান্না করি, মুগের ডাল বসিয়েছি, বুঝেছো? চলো রান্না করি, তারপরে আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা, আগের ভিডিওটা আমি পোস্ট করে আবার ডিলিট করতে হলো, কারণ হচ্ছে গিয়ে আমার ওখানে একটা প্রবলেম হয়ে গেছিলো। একটা বাচ্চাকে, ওই বাচ্চাটাকে দেখিয়েছিলাম বলে মনে হয় কোনো গাইডলাইন্স পড়ে গেছিলো, তো তাই জন্য ওই ভিডিওটা আমি ডিলিট করে দিলাম। তারপরে আবার আমাকে আপলোড করতে হচ্ছে। দেখো, একবার ভিডিও এডিট করে পোস্ট করে, মানে আপলোড করে পোস্ট করতে কিন্তু অনেকটা সময় লাগে। তারপরে আবার ওই ভিডিওটাকে ক্যান্সেল করে আবার ভিডিওগুলোকে ভালো করে এডিট করো, তারপর ওটাকে আপলোড করো, তারপরে ওটাকে টাইটেল থাম্বনেল দিয়ে পোস্ট করো। এটা করতে করতে কিন্তু অনেক সময় লাগে। আমি জানি না আজকে আমার স্নান খাওয়া কখন হবে। তো যাই হোক, চলো আজকে এখন আমি চলে আসলাম বিছনা জামা কাপড়গুলো তুলতে। জামা কাপড়গুলো তুলে জামা কাপড়গুলো মেলে দিলাম। আজকে কিন্তু অল্প করেই জামা কাপড় কেচেছি, বুঝেছো? কালকে যেহেতু বিছনা চাদর ফাদরগুলো কাচা হয়েছিল, তাই আজকে কিন্তু অল্প করেই জামা কাপড় কাচলাম। আর এই দেখো, এখন আমি চলে আসলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে। জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। বিছনা চাদর ফাদরগুলো সব ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে তারপরে এই কাপড়টা আমার হাজব্যান্ড পরে গেছিলো কাজে, ওটা নিয়ে ওটা ভাঁজ করে রাখলাম। আর আমার হাজব্যান্ড পাশে দাঁড়িয়েছিল, ওর সাথে বকবক করছিলাম আর কাজ করছিলাম। তো লোকে ভাববে কি ক্যামেরার সামনে কেউ নেই, কিন্তু এই বকবক করে কার সাথে, পাগল, মাথা খারাপ, সবাই ভাববে, জানো তো। তো যাই হোক, চলো আমার মোটামুটি জামা কাপড় গোছানো কমপ্লিট হলো। এবার আমি চলে যাব কিন্তু ঘরের অন্য কাজে। আর আমি বেড কাভারের ভেতরে না বালিশের খোলগুলো রেখে দিই, তাহলে পাতার সময় আমার না বেশি খুঁজতে হয় না, বুঝেছো? নাহলে খুঁজতে হলে খুব সমস্যা। তো যাই হোক, আমি এখন চলে যাব ঘরের অন্য কাজ করতে। চলে আসলাম, হয়ে গেল আমার <clears throat> বিছানা, এই সরি আলনা গোছানো কমপ্লিট। আর এখন আমি চলে আসলাম বিছানাটা তুলতে। এখন চট করে একটু বিছানা তুলে নেবো। আমার হাজব্যান্ডটা কিন্তু পুজো করা কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো ধূপ দেখাচ্ছে, দেখেছো? ধূপটা লাগাতে গিয়েই কিন্তু ক্যামেরাটা ফেলেছে, কি বলবো। এই ক্যামেরাটা এখন সোজা আছে তো, একটু পরে দেখবে ক্যামেরাটা কাত হয়ে পড়ে যাচ্ছে, পড়ে গেছে। মানে কি বলবো, আর কিছু বলার নেই। আর এই গরমের সময় খুব ক্লান্ত লাগে, কোনো কাজ করতে ইচ্ছা করে না। এই কাজকর্ম সারতে সারতে এই দেখো ক্যামেরাটা উল্টে গেছে। আমি কিন্তু এতক্ষণ খেয়াল করিনি, পরে যেই তাকাবো ক্যামেরাটার দিকে তখনই মনে পড়বে, আরে ওই দেখ দেখেছি এতক্ষণে, এইবার ঠিক করবো। কি বলবো আর তোমাদেরকে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো বিছানা তোলা কমপ্লিট হলো। আর এই গরমের সময় আমার তো কাজ করতে একটু আলসেই লাগে, এই করছি, করব, হচ্ছে, হবে, এরকম একটা ব্যাপার। তো ঠিক আছে, চলো হয়ে গেল আমার বিছনা তোলা কমপ্লিট, এবার চলে যাব কিন্তু আমি অন্য কাজের দিকে। চলে আসলাম নেক্সট কাজে। এখন আমি বাসনগুলো গুছিয়ে নেব, আর বাসনগুলো গুছাতে আমার একটু সময় লাগে। আর এই দেখো ক্যামেরা থেকে হাওয়া হয়ে গেছি, আমার এটা খুব বাজে দোষ। ক্যামেরাটা চালিয়ে দিয়ে আমি চলে যাই, মানে একটা কাজ করতে করতে আমার আরেকটা কাজের কথা মনে পড়ে যায়, তখন আবার ওই কাজটা করতে চলে যাই, তখন পরে মনে পড়ে আরে আমি তো ক্যামেরাটা অন করিনি, আবার চলে আসি ক্যামেরাটার কাছে। তার মানে ভাবতে পারছো আমার মাথাটা কীরকম ধরনের, মানে কী বলবো আর ভাষাই নেই বলার, বলতেই পারছি না। তো যাই হোক চলো ছাড়ো, বাদ দাও আমার কথা। আমাকে কিন্তু একজন বলেছে তুমি কাজ করতে করতে কোথায় চলে যাও, মাঝে মাঝে হাফিস হয়ে যাই, হ্যাঁ ভ্যানিস ফু হয়ে কোথায় উড়ে চলে যাই। তো যাই হোক চলো আমি বাসনটা গুছিয়ে নিই। দেখো আমার এখানে কিন্তু দেখো থালার জায়গায় ছোটো ছোটো থালার জায়গায় ছোটো ছোটো থালা, খাবার থালা রাখার জায়গায় খাবার থালা, গ্লাস মগ যেখানে থাকে সেটা আলাদা থাকবে, কড়াই যেখানে থাকে সেগুলো আলাদা, গামলা থাকে আলাদা, হাতাখুন্তি যেগুলো রাখতে হয় সেগুলো মানে জায়গাটা জায়গায় রাখি। আমার সব কিছু ভাগ ভাগ করা থাকে, বুঝেছো? তাই জন্য কিন্তু আমার একটু টাইম লাগে। তো যাই হোক এখন চলে আসলাম আমি ঘরটা ঝাড় দিতে। মোটামুটি সব কাজ হলো, মানে এদিকের একটা করে একটা করে কাজ শেষ হচ্ছে, হয়ে গেল। ঘর ফর ঝাড় দিতে এসেছি, ঘরটা ঝাড় দিয়ে নেবো। ওই আমি কিন্তু এই ঘর থেকেই শ্যুট করতে পারি, কিন্তু আমি ভাবি কি যে শ্যুট আবার আসবো আবার চালাবো, এর থেকে বরং আমি চালিয়ে নিয়ে চলে যাই। ওই ঘরটা আমি ঝাড় দিয়ে এসে তারপরে এই ঘরটা ঝাড় দিই। আর আমার হাজব্যান্ড কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে, ও তো ভবঘুরে লোক, কোথায় যাচ্ছে জানি না আমি, কিন্তু বেরোচ্ছে, ঠিক আছে। তো যাই হোক ও যা চলে যাচ্ছে, রেডি হচ্ছে বেরোবে বলে। আর আমার এদিকে ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি চলে আসলাম উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা ঝাড় দেবো। আর আমার হাজব্যান্ড বেরোবে বলে কিন্তু ব্যাগটা বাইরে বার করে রেখে দিয়েছে, ব্যাগটা নিয়ে ও বেরিয়ে গেল। আর আমি এখন উঠোনটা ঝাড় দেবো। বেরিয়ে গেল তো কী হয়েছে, ও আবার ডাকবে আমাকে, কেন বেরিয়ে গিয়ে 10 বার করে ডাকতে থাকে, এটা নিয়ে যাইনি, ওটা নিয়ে নিয়ে, এই গাড়ির চাবি দাও, এই হেলমেট দাও, এই দাও ওই দাও বলতে থাকে। তো যাই হোক চলো, এই দেখো গাড়ি মাথায় হেলমেট নেয়নি, হেলমেটটা আবার চাইলো, হেলমেটটা আবার দিলাম। এই করে আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলছিল। আমি বলছি না এখন কথা বলা যাবে না, কথা বললেই স্নান করতে দেরি হয়ে যাবে, প্রচণ্ড গরম লাগছে, আর স্নান করতে হবে, ঠিক আছে। তো চলো হয়ে গেল আমার উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট। এবার আমি চলে আসলাম ঘরটা মুছতে। একটু তাড়াতাড়ি করে টুক করে ঘরটা মুছে নেব। ঘরটা মুছে তারপর চলে যাব আমি অন্য কাজে, অন্য আর কোনো কাজে যাব না। এবার আমি করব স্নান। স্নান করে তারপরে জব করে খাওয়া দাওয়া করতে হবে, ঠিক আছে। আর এই ঘরটা মুছতে আমার একটু সময় লাগে, কেননা ভেতরে খাটের তলায় ঢুকে কোনা খামচিতে ভালো করে না মুছলে আমার ঠিক ভালো লাগে না অ্যাকচুয়ালি, বুঝতে পারছো তো? যাই হোক হয়ে গেল আমার ঘর মোছা, মানে এই ঘর মোছা কমপ্লিট হলো। আবার ওই ঘর মোছা আছে, আবার গ্যাসের টেবিল মোছা আছে, ঠিক আছে। কাজ কিন্তু অনেক, নেই নেই করে অনেক কাজ করতে হয়। সবাই আমাকে আগে জিজ্ঞেস করতো কী করিস তুই, এখন আমার ভিডিও দেখে বলে সত্যিই তুই কত কাজ করিস। তো যাই হোক চলো, আমার স্নান টান করা হয়ে গেল, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নিচের ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ, এই ঘরও পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আর এখনও আমার লাঞ্চ হয়নি, আমি লাঞ্চ করবো এবার। হাজব্যান্ড তো বেরিয়ে চলে গেছে। বাইরেও দেখো আমি ধূপ ধরিয়ে দিয়েছি, আর তুলসী তলায় কিন্তু আমি প্রত্যেক দিন একটু করে জল দিই স্নান করে উঠে, তো সেটাও দেওয়ার থাকে, সেটাও একটু দিয়ে দিলাম, ঠিক আছে। আর ধূপটাও ধরানো হয়ে গেছে। আর এখানে কিন্তু জামা কাপড়ও মেলে দিয়েছি স্নান টান করে, দেখতেই পাচ্ছ এদিকে সব মেলা রয়েছে, ওকে। আর ওপরের ঘরেও দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু দেখো কত ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে ঠাকুরের আসনটা, পুরো ভরে রয়েছে। যেদিনকে বেশি ফুল ফোটে না তখন কিন্তু ঠাকুরের আসনটা দেখতে খুব সুন্দর লাগে, দেখছো তো কত সুন্দর লাগছে দেখতে। আর পুরো আসনটা ভর্তি হয়ে থাকে তো ফুলে, আমার ভীষণ ভালো লাগে দেখতে। আর আমার ভোলানাথকে দেখছো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। তো যাই হোক চলো, ঠাকুরকে প্রসাদ প্রসাদ দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর ও বাইরেও দাঁড়ো তুলসীতলায় ধূপ ধরানো হয়ে গেছে। আর আমি এখানে এক বালতি জল রেখেছি গাছে দেবো বলে। এবার একটু যখন রোদটা কমে আসে, মানে যখন একটুখানি পড়ে আসে রোদটাকে যে বলে, তখন কিন্তু আমি গাছে জল দিই। তখন গাছে জল দিলে কি হয় জানো তো, গাছেরও আরাম লাগে, একটুখানি ঠান্ডা ঠান্ডা পায় তো। আর এ ঘরেও দেখো ধূপ ধরানো কমপ্লিট হয়ে গেছে, আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার যাব নিচে লাঞ্চ করতে, ওকে। তো আজকের কিন্তু লাঞ্চের মেনু ছিল ভেন্ডি সেদ্ধ, সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটু তেল নেব, নুন নেব, নিয়ে এটা দিয়ে মেখে খাবো ভেন্ডি সেদ্ধ। আর আমি করেছিলাম কিন্তু সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে তরকারি, দেখতেই পাচ্ছ আজকে আমার হাজব্যান্ড বলেছে তরকারিটা খুব সুন্দর হয়েছে। আর মুগের ডাল করেছিলাম কিন্তু উচ্ছে দিয়ে, বুঝেছো। তো এটাই ছিল আজকে লাঞ্চের মেনু। চলো লাঞ্চ করা কমপ্লিট করে নিই আমি, তাই তো। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। আর এখন আমি মানে ফুলের ব্যাগ নিয়ে বসে পড়েছি। আজকে কিন্তু বুধবার মার্কেট রয়েছে মালিকের, তো মার্কেট যাবে বলে আমাকে আজকে মালটা কমপ্লিট করতে হবে। আর এদিকে দেখো জল এসে চলে যায়নি, জল আছে, কিন্তু আমার সব ভর্তি টর্তি করা কমপ্লিট। জল ভরা হয়ে গেছে, বাথরুমে হয়ে গেছে, খাবার টেবিলের ওখানেও জল ভরা হয়ে গেছে, রান্নার ওখানেও। আর এদিকে দেখো বাইরে কিন্তু আমি ধূপ ধরিয়ে দিয়েছি, বাইরে বালতিটাতেও জল ভরে রেখেছি। আর জামা কাপড়গুলো তুলে সেটা নিচে মেলে দিয়েছি। এই দেখো এখানে ধূপ জ্বলছে, বালতিতেও জল ভরা হয়ে গেছে। আর এখন আমি কিন্তু যাব ওপরে সন্ধে দিতে। তো এই দেখো ওপরে সন্ধে দেওয়া কমপ্লিট। কত সুন্দর লাগছে না ঠাকুরকে, দারুণ লাগছে দেখতে, তো ভীষণই সুন্দর লাগছে। আর সন্ধেটা কিন্তু অবভিয়াসলি আমার ভীষণ ভালো লাগে। সন্ধে রাত আমার কাছে ভীষণ প্রিয় সময় একটা। আমার দিনের বেলা একদম ভালো লাগে না, দুপুর সকাল আমার একটুও ভালো লাগে না। অনেকের অনেক রকম, মানে এক একজনের এক এক রকম ইচ্ছে বা ভালো লাগা থাকে, আমার কিন্তু এটাই, ঠিক আছে। আমার সন্ধে আর রাত ভীষণ প্রিয় একটা সময়, ওকে। তো যাই হোক চলো আমার সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট।
কি করছো তুমি এখন ওখানে বসে? হ্যাঁ, কি করছো?
কি করছি আমি দেখছো না?
কি ফুল করছো?
তুমি কি করছো?
ও।
ফোন নিয়ে কি করছো তুমি?
না, কি হবে কি ফুলগুলো?
তুমি জানো না যে আজকে বুধবার মার্কেট?
ও।
তো বন্ধুরা আমি এখন মাল করা কমপ্লিট হলো, এবার মালের প্যাকেটটা করে মালিক বাড়িতে জমা দিয়ে দেবো। তাড়াতাড়ি করছি যেহেতু মানে মাল দেওয়ার টাইম হয়ে গেছে, নাহলে লেট হয়ে যাবে। তো এই জন্যে আর কি মালের প্যাকেটটা করে নিলাম। আর আমার হাজব্যান্ড আজকে কখন লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও করেছে আমি জানিই না, পরে আমাকে ভিডিওটা দিয়ে বলছে কি এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেবে ভিডিওর মধ্যে, তাই জন্য ওটা দিলাম, বুঝেছো? এখন লুকিয়ে লুকিয়ে কীরকম ভিডিও করে নিয়ে। তো যাই হোক চলো, আমার মালের প্যাকেট করা কমপ্লিট, মালটা জমা দিয়ে আসি। আর বন্ধুরা এখন আমি চলে আসলাম একদম রাত্রে, ঘর মানে বিছনা বিছনা করা হয়ে গেছে, ঘর ফর ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো কত ময়লা বেরোয় দেখেছো, মাল করলে না ঘর প্রচণ্ড ময়লা হয় গো, প্রচণ্ড নোংরা হয়। এই দেখো দেখেছো এত নোংরা হয়েছে, এইগুলো সব তুলে তুলে আমাকে ডাস্টবিনে ফেলতে হবে, বুঝেছো তো? এত নোংরা হয় ঘর মাল করতে গেলে, বুঝেছো? ঠিক আছে চলো, হয়ে গেল আমার ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট। আর আজকে একটা স্পেশাল দিন, স্পেশাল দিন না, আমি তিনটে নাইটি কিনেছি, ঠিক আছে? আমার কাছে এটা যেই দিনকে নতুন জিনিস কেনা হবে সেটাই হচ্ছে স্পেশাল দিন। আর এই দেখো নাইটির কালারগুলো, তোমরা জাস্ট বলো কেমন লাগছে। এটা কিন্তু পিঙ্কের ওপর নাইটিটা, হোয়াইট কালার রয়েছে, পিঙ্কের ওপর হোয়াইট আর ব্লু আর ইয়েলোরও কাজ করা রয়েছে, ঠিক আছে? নাইটিটা কিন্তু ভীষণ পছন্দ, অবশ্যই বলবে নাইটির দামগুলো কীরকম, ঠিক আছে? দেখি তোমাদের গেসটা কেমন থাকে, ওকে? তো দেখো এই কালারটা হচ্ছে এরকম, এই নাইটিটা ভীষণ পছন্দের। প্রত্যেকটা নাইটিতেই কিন্তু হাতা রয়েছে, হাতাটা লাগালে লাগানো যাবে, হ্যাঁ, আর যদি হাত কাটা পরতে চাও সেটাও পরতে পারো। আর এই নাইটিটা দেখো, এটা কিন্তু মেরুন হোয়াইট আর গোল্ডেনের ওপর কাজ রয়েছে নাইটিটার মধ্যে। ভীষণ সুন্দর নাইটিটা, কলমকারি ছাপার মতন পুরো দারুণ লাগছে দেখতে, অসাধারণ। দেখেছো নাইটিটা খুব সুন্দর কাজ হয়েছে, এই নাইটিটাও তাই খুব সুন্দর। আর একটা স্পেশাল নাইটি রয়েছে, সেটা হচ্ছে হোয়াইট কালার। আমার কিন্তু এটা সব থেকে পছন্দের কালার একটা। আর এই নাইটিটা কিন্তু সাদার মধ্যে, এটা কিন্তু কম্বিনেশন রয়েছে অরেঞ্জ আর ব্ল্যাক, মানে ব্লু, হালকা ব্লু এর মধ্যে কম্বিনেশন রয়েছে। খুবই সুন্দর লাগছে দেখতে নাইটিটা। তো আজকে কিন্তু আমি কোনো কমেন্ট সেকশন পড়িনি, ঠিক আছে? তো এটা হাতা, ওই যে ওইটা বলছি হাতা লাগানোর একটা সিমটম রয়েছে। আজকে কিন্তু কমেন্ট সেকশন পড়িনি, ভিডিওটা আমি এখানেই শেষ করবো। তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে নাইটিগুলো কেমন হয়েছে আর এগুলোর প্রাইস কত, ঠিক আছে? অবশ্যই কিন্তু জানাবে, আমি কিন্তু অপেক্ষায় থাকবো, ওকে? তারপর কিন্তু আমি তোমাদের অরিজিনাল প্রাইসটা বলবো। আর আজকে কমেন্ট করতে পারিনি বলে এক্সট্রিমলি সরি, আমি নেক্সট ডে অবশ্যই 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 কমেন্ট করব, ঠিক আছে? তো যারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স তারা কিন্তু অবশ্যই আমার লং ভিডিও শর্ট ভিডিও দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো।
আর যারা আমাকে সাবস্ক্রাইব করোনি বাট আমার চ্যানেল দেখছো, ভালো লাগছে, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যাতে নোটিফিকেশনটা তোমাদের কাছে আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তো আজকের ব্লগটা এইটুকুই ছিল। অবশ্যই জানাবে কেমন লাগলো ব্লগটা, আর বিশেষ করে এই নাইটিগুলো সব থেকে ভালো লেগেছে আমার, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, হ্যাঁ, তোমাদের কমেন্টের আশায় রইলাম। দেখেছো তিনটে কালার, অসাধারণ নাইটি তিনটে হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বলো, হ্যাঁ, তোমাদের কেমন লাগলো। ওকে, ভীষণ সুন্দর। আর এই দেখো একদম ক্লোজলি দেখালাম তিনটে নাইটি। চলো গুড নাইট, টাটা, শুভরাত্রি সবাই।